আল্লাহ রাব্বুল আলামিন যখন আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যখন সূরা আল মুমিনুনের এক থেকে এগারোটি আয়াত যখন তা নাজিল করছিলেন, তখন আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানের কাছে মৌমাছি গুনগুন আওয়াজের ন্যায় গুনগুন আওয়াজ শোনা যাচ্ছিল। যখন মৌমাছির গুঞ্জনের ন্যায় গুঞ্জন শোনা যাচ্ছিল, একবার আমরা তার কাছে বসেছিলাম, এমন সময় আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিবলামুখী হয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহর কাছে বলছে, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা ওয়া ইসরানা ওয়ালা তুসির আলাইনা ওয়া আরদি আন্না ওয়ারদিনা। কিবলামুখী হয়ে আল্লাহর কাছে বলছে, হে আল্লাহ, আপনি আমাদেরকে অধিক কিছু দান করুন, অধিক পরিমাণে আমাদেরকে দান করুন। ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা, আমাদেরকে সম্মানিত করুন, কখনো লাঞ্ছিত করবেন না, বেশি বেশি সম্মানিত করবেন, অপমানিত করবেন না, লাঞ্ছিত করবেন না। ওয়ালা তাহরিমনা ওয়া ইসরামানা ওয়ালা তুসির আলাইনা ওয়া আরদিনা আন্না ওয়ারদিনা, আপনি আমাদেরকে বেশি বেশি প্রাধান্য দান করুন এবং আপনি আমাদেরকে এমন কিছু দান করবেন মানুষ আমাদেরকে লাঞ্ছিত করবে না, অপমানিত করবে না, মানুষের মাঝে আমাদেরকে সম্মানিত করবেন। এই কথা কে বলছেন? আল্লাহর নবী। কে বলছেন? আল্লাহর নবী। তাহলে সেই নবীর কি সম্মান কম ছিল? মর্যাদা কম ছিল? মিথ্যাবাদী ছিলেন? তেমন চরিত্র আর কেউ হয় না, ঠিক না? সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কোনো গুনাহ ছিল না, কোনো জুলুমকারী ছিলেন না, অত্যাচারী ছিলেন না, তারপরেও কি আল্লাহর কাছে দোয়া চাইতেন না? তাহলে কি আমাদের দোয়া মনে আমাদের চাইতে হবে না? আমাদের চাওয়া লাগবে না? আমাদের কি আরো বেশি বেশি চাইতে হবে? একটু নিজের একটু নিজের কাছে প্রশ্ন করেন, সারাদিনে কতগুলা মিথ্যা কথা বলি, কত জুলুমের শিকার হই, কত জুলুম করি, অত্যাচার করি, নির্যাতন করি, করি না বলেন? করি। তারপরে কি আমরা কি আল্লাহর কাছে চাই বলেন? চাই না। এই জন্য আল্লাহর নবী বিশ্ব নবী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলছেন, ওগো আল্লাহ ওগো আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাদেরকে সম্মানিত করুন, আমাদেরকে লাঞ্ছিত করবেন না, অপমানিত করবেন না, আপনি সব সময় আমাদেরকে সম্মানিত করবেন। একবার সাহাবীরা উম্মুল মুমিনিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আনহার কাছে বলতেন, ওগো আম্মা জান, আল্লাহর নবীর চরিত্র কেমন ছিল? তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন সাহাবীদের বলছেন, ও আমার সাহাবীরা শোনো, আল্লাহ নবীর চরিত্র কেমন ছিল? কানা খালকু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কুরআন। আল্লাহ নবীর চরিত্র ছিল গোটা কোরআনে যেমন যা কিছু আছে, এই কোরআনে যা কিছু আছে সব কিছুর বিধান যার কি ভিতরে আছে, আল্লাহ নবীর চরিত্র এমন ছিল। সুবহানাল্লাহ। তাহলে সেই নেতার পিছনে আমরা দৌড়াই, দৌড়াই বলেন? অনেকে আমরা দৌড়াই না। আল্লাহ নবীর চরিত্র ছিল কিসের মতন? কোরআনের মতন। কিন্তু আমার নেতা তোমার নেতা, অনেকে কি তেল চোর, বেল চোর, আম চোর, খেজুর চোর, তার পিছনে দৌড়ায়, ঠিক কিনা? কিন্তু আল্লাহ নবীর চরিত্র এমন ছিল যিনি জীবনে একটি মিথ্যা কথাও বলেন নাই, সত্য কথা ছাড়া মিথ্যা কথা কখনো বলেন নাই, কখনো কোনো মানুষের অন্যায় ভাবে কাউকে হত্যা করেন নাই, কষ্ট দেয় নাই, দিয়েছে বলেন? দেয় নাই। এজন্য আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বলছেন, আল্লাহ নবী বিশ্ব নবীর চরিত্র এমন ছিল, গোটা কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মুমিনুনের ভিতরে যে কয়টা আয়াত নাযিল করেছেন, যতগুলো গুণের কথা বলেছেন, এই সমস্ত গুণের কথা সব কিছু আল্লাহর নবী বিশ্ব নবীর মধ্যে ছিল। তিনি কখনো এই এর বাইরে যাইতেন না। আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু বলেছেন, যা কিছু করতে বলেছেন, সব কিছু তিনি করতেন। এটাই হলো আল্লাহর নবীর চরিত্র। এজন্য আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যখন বলছেন, হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেন, আল্লাহ নবী বিশ্ব নবীর চরিত্র যেমন ছিল, তিনি কোথায় থাকবেন কোথায় যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন নিজ হাতে জান্নাত তৈরি করলেন, আদন নামক বেহেশত যখন তৈরি করলেন, আদন নামক বেহেশত তৈরি করার পরে সেখানে ফলমূল যা কিছু গাছগাছালি তৈরি করার দরকার তৈরি করলেন, নহরসমূহ তৈরি করলেন। করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা কথা বলো। সেই আদন নামক বেহেশত, সেই ফলমূল, সেই গাছগাছালি তখন বলে উঠল, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন তোমরা কথা বলো, তখন সেই জান্নাতে আদান নামক জান্নাত তখন কথা বলল। জান্নাতের ভিতরে যত ফল ফলাদির গাছ, যত পাক পাখালির গাছ, নহর সমূহ সবকিছু তখন বলল, কদ আফলাহাল মুমিনুন। মুমিনরাই মুমিনরাই সফলতা অর্জন করেছে, মুমিনরাই সফল কাম হবে যারা এই দুনিয়ার জীবনে যারা মুমিন। সূরা আল মুমিনুনের এক থেকে সাত নম্বর গুণ পর্যন্ত যারা নিজেদের জীবনকে বাস্তবায়ন করবে, নিজের জীবন দ্বারা মানবে, তাদেরকে এই আদন নামক জান্নাতের ভিতরে, তাদের জান্নাতের ভিতরে রেখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আজকে আপনাদের সামনে সূরা আল মুমিনুনের এক থেকে সাত নম্বর গুণের কথা বলবো, শুনবেন তো সবাই? সূরা আল মুমিনুনের এক থেকে এগারো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে কয়টা গুণের কথা বলেছেন? সবাই আওয়াজ দিয়ে বলেন, সাতটি গুণের কথা বলেছেন। কয়টি? আরো জোরে বলেন কয়টি?
আমি ভূমিকায় নিয়ে আজ সরাসরি আমি আলোচনায় যাচ্ছি, মূল আলোচনায়। মুমিনদের সাতটি গুণের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সব মুমিনদেরকে সফলতা দানের জন্য ওয়াদা করেছেন, ওয়াদা করেছেন যাদের মধ্যে সাতটি গুণ থাকবে। প্রথম গুণ হলো যাদের ভিতরে ঈমান থাকবে, ঈমান যারা আনবে, ঈমান যদি কোনো ঈমানদার যদি ঈমান না আনে, কোনো মুমিন যদি ঈমান না আনে, যতই নামাজ পড়ুক, যতই রোজা রাখুক, যতই হজ করুক না কেন, যতই যাকাত দিক না কেন, আল্লাহর কাছে কি কবুল হবে? কবুল হবে? সর্বপ্রথম কি আনতে হবে? ঈমান আনতে হবে। শূন্যর পরে শূন্য, শূন্যর পরে শূন্য বসাইলেন, সেই শূন্যর কি কোনো দাম আছে? কিন্তু শূন্যর আগে যদি একটি সংখ্যা, পূর্ণ সংখ্যা যদি বসান, তারপরে যদি শূন্য বসান, সেই শূন্য দাম আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে সেই প্রথমত আমাদেরকে ঈমান আনতে হবে। এই একই হলো ঈমান, ঠিক কি না? আল্লাহর প্রতি বিশ্বাস করতে হবে, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, আখিরাতে পরে বিশ্বাস করতে হবে, তাহলে ঈমানদার হওয়া সম্ভব, ঠিক কি না? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, প্রথম গুণ হলো তোমরা যখন ঈমান এনেছো, কিন্তু সূরা আল মুমিনুনের ভাষায় প্রথম নম্বর গুণ হলো যারা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নিজেদের নামাজের ভিতরে বিনয়ী হয়, নম্র হয়, নামাজের ভিতরে কোনো অশ্লীলতার কাজ চলে না, কোনো কানাকানি ঘুষাঘুষি কোনো যারা করবে না, এদিক ওদিকে যারা তাকাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, নামাজের ভিতরে যারাই বিনয়ী হবে, নম্র হবে, এরাই হলো প্রথম গুণের অধিকারী। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কিন্তু দেখা যায় যে আমাদের নামাজ পড়তে গেলে মুরগির মতন ঠোক মারে, ঠিক না? মুরগির ঠোক মারা দেখেছেন না? একটা ঠোক দেয় আর একটা ঠোক দিয়ে ফেলে। তা আমাদের ভিতরে এমন ইমানদার এমন হয়ে গেছে, ঠিক না? তাহলে কি এমন করতে গেলে হবে? আল্লাহ নবী, বিশ্ব নবী এক ব্যক্তিকে নামাজের মধ্যে মুখে দাড়ি নিয়ে এইভাবে চুলকাইতে দেখলেন। দাঁড়িয়ে এইভাবে আশ্রাইতে আশ্রাইতে যখন আল্লাহ নবী বিশ্ব নবী যখন দেখলেন, লাউ খাশিয়া কলবাহু খাশিয়াতু জাওয়ারিহি, যদি লোকটির মধ্যে যদি খুশু থাকতো, লোকটির দিলে যদি স্থিরতা থাকতো, খুশু যদি থাকতো, তাহলে সে কখনো কখনো নামাজের ভিতরে যাই হয়ে যাক না কেন কখনো কখনো দাঁড়িয়ে চুলকা চুলকি করতো না, গায়ে চুলকা চুলকি করতো না, ঠিক কিনা? কিন্তু আমাদের দেখা যায় যে নামাজে দাঁড়ালে তত চুলকানি শুরু হয়ে যায়, ঠিক কিনা? বেগুন খাইলে অন্তত এত চুলকায় না, নামাজের মধ্যে যত চুলকানি দেয়। তাহলে নামাজের ভিতরে কি চুলকানো যাবে? চুলকানো যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম গুণের ভিতরে যখন বললেন, ওরে আমার ইমানদাররা, প্রথম নম্বর গুণের ভিতরে যখন বললাম তোমরা সালাত আদায় করবে, সালাত আদায় করবে, সালাত আদায় করবে, প্রথম নম্বর গুণের ভিতরে বললাম, বলেন তো দিলে হাত দিয়ে আজকে ফজরের নামাজ কে কে পড়েছেন?
আমরা আমাদের সন্তানদের কি কল্যাণ চাই? কারা কারা চাই একটু হাত তুলে দেখান তো। আমি তো বলি হাতে গোনা কয়েকজন ছাড়া বাকিরা কেউ কল্যাণ চান না। একটু মেলায় এনে মনে করেন আপনার ঘরে গভীর রাত্রে আগুন ধরেছে, গভীর রাত্রে আগুন ধরেছে, রাত তখন দুইটা কিংবা তিনটা বাজে। সেই সময় আপনি আপনার সন্তানকে কি কখনো উঠাবেন না ওখানে ফেলে থবেন আগুনে পুড়ুক? এটা কি কেউ চাবেন? আজকে ফজরের সময় আপনার সন্তানকে কে কে ডেকেছেন? আপনার সন্তানকে কে কে ডেকেছেন? কল্যাণ তো চান যে আপনার সন্তান যাতে না পুড়ুক, কিন্তু সেই কাল কিয়ামতের মাঠে আপনার সন্তানকে পুড়তে হবে, ঠিক কিনা? কিন্তু সেই সন্তানকে ডাকি না, সেই বৌমাকেও ডাকি না, মেয়ে মেয়েকেও ডাকি না। উজু করবো, জোরে জোরে পানি পড়বে, ঘুম ভেঙে যাবে, এই জন্য মসজিদে যে আমরা উজু করি, ঠিক কিনা? এমন ইমানদার আছে না নাই? আমাদের এদিকে নাই, অন্যদিকে আছে, ঠিক কিনা? কিন্তু আপনি আপনার সন্তানকে রাত দুইটার সময় যেমন ভাবে উঠায় তুললেন যে এখানে থাকলে সে আগুনে পুড়ে মারা যাবে, তাহলে কাল কিয়ামতের মাঠে আপনার সন্তান যখন আগুনে পুড়বে আপনি কি তখন ঠেকাইতে পারবেন? পারবেন না। তাহলে কেন আপনার সন্তানকে ডাকলেন না? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যখন নামাজের সময় যখন হয়ে যাবে, মুয়াজ্জিন সাহেব যখন আহ্বান করবে, যখন তোমাদেরকে ডাকবে, ইমানদার কখনো চায়ের দোকান আড্ডা দিতে পারে না, কোনো মদের জোয়ার ভিতরে বসতে পারে না, কখনো কোনো খারাপ কাজের সাথে যুক্ত হতে পারে না। একজন ইমানদার যখনই মুয়াজ্জিন সাহেব ডাক দিবে, তখনই ওই ইমানদার দৌড়ায় দৌড়ায় মসজিদে আসবে। কথা কন ঠিক কিনা? এজন্য আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ নবী বিশ্ব নবীকে এদিক ওদিকে তাকানো সম্পর্কে জিজ্ঞেস করা হলো, আল্লাহ নবী বিশ্ব নবী, নামাজের ভিতরে যদি এদিক ওদিকে তাকাই তাহলে কি হবে, নামাজ কি হবে কি হবে না, এবার মিলিয়ে নেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বলছেন, ওয়াক্তিলাসুন ইয়াক্তালিসুহু শাইতানু মিন সালাতিল আবদ, যে সমস্ত মানুষ নামাজের ভিতরে এদিক ওদিক করবে, এমনি তাকাবে অমনি তাকাবে, উপরে তাকাবে নিচে তাকাবে সামনে তাকাবে ঘড়ির দিকে তাকাবে, তখন আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন ওই সমস্ত মানুষের উপরে শয়তানের থাবা পড়েছে, এই জন্য সেই নামাজের ভিতরে এদিকে তাকাই ওইদিকে তাকাই, সামনে তাকাই উপরে তাকাই পিছনে তাকাই, মনে আমাদের এদিকে মনে এদিক ওদিক তাকানো লোক মনে হয় নাই। আছে এদিকে? আছে এদিকে? আপনাদের কি খারাপ লাগছে? সাড়া শব্দ দিচ্ছেন না? এই জন্য আল্লাহ নবী বিশ্ব নবী বলছেন, নামাজে যখন তোমরা দাঁড়াবে, নামাজের ভিতরে যখন তোমরা থাকবে, কখনো তোমরা চুলকা চুলকি করবে না, দাড়ি ধরে টানাটানি করবে না, টুপি ঠিক করবে না, পাঞ্জাবি ঠিক করবে না। নামাজে যখন দাঁড়াবে একাগ্র চিত্তে দাঁড়াবে, সামনের দিকে তোমাকে যদি কেউ না দেখে আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন, কথা কোন ঠিক কিনা? এই জন্য বলছেন যে ব্যক্তি নামাজের ভিতরে এদিকে তাকাবে ওইদিকে তাকাবে, মনে করবে তার উপরে শয়তানের থাবা পড়েছে, শয়তানের থাবা পড়েছে বিধায় সে ওইদিকে ওইদিকে তাকায়। তাহলে কি নামাজের মধ্যে এমনি এমনি কি তাকানো যাবে? এমনি এমনি কি তাকানো যাবে? যাবে না।
তারপরে হাদিসে জিবরিল আমিন ইহসান সম্পর্কে আল্লাহর নবী বিশ্ব নবীকে জিজ্ঞাসা করেছেন, ওগো জিবরিল আমিন তখন জিজ্ঞাসা করছে, ওগো আল্লাহর নবী বিশ্ব নবী, আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। তখন আল্লাহর নবী বিশ্ব নবী তখন বলছেন, তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে, এমন ভাবে আল্লাহকে স্মরণ করবে, এমন ভাবে তুমি আল্লাহর ইবাদত করবে, তুমি যেন মনে করো স্বয়ং কেউ না দেখলেও স্বয়ং একজন দেখছেন, তিনি কে? আরো আওয়াজ দিয়ে বলেন তিনি কে? বলছেন। তখন আল্লাহর নবী বিশ্ব নবী যখন বলছেন, তুমি যখন দেখবা, তুমি যখন না দেখতে পাবে তখন মনে করবে স্বয়ং কেউ দেখছে না। আল্লাহ নবী বিশ্ব নবী বলছেন, তখন কেউ দেখছেন, একজন দেখছেন, তিনি আল্লাহ রাব্বুল আলামিন। আর যদি তোমার পক্ষে এটা সম্ভব না হয় তবে মনে করে নিবে আল্লাহ রাব্বুল আলামিন সর্বক্ষণ তোমার সাথে আছে, সর্বক্ষণ তোমার দিকে তাকাচ্ছে, ওদের তোমাকে এদিক ওদিক করা যাবে না, এমনি এমনি তাকানো যাবে না, চুলকা চুলকি করা যাবে না, যেদিকে সেজদার দিকে নজর দিবে। কথা কন ঠিক কিনা? তাহলে প্রথম নম্বর গুণ কি বললাম? কি পড়তে হবে? নামাজ বিনয়ের সাথে পড়তে হবে, ঠিক কিনা? দ্বিতীয় নম্বর গুণ আরো অনেক বিস্তারিত ছিল, সময় অল্প, এজন্য আপনাদের সামনে সাতটি গুণের কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর গুণ শুনবেন তো ইনশাআল্লাহ? মনোযোগ আছে আমার দিকে? এবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মুমিনুনের দুই নম্বর গুণের ভিতরে বলছেন, মুমিন যারা হবে তাদের ভিতরে দুই নম্বর গুণটা থাকবে। এই গুণটা সবচাইতে বেশি বেশি কাদের ভিতরে থাকে জানেন? মহিলারা একটু অপ্রয়োজনীয় কথা বেশি বলে, ঠিক না? কিন্তু মা বোনদের বিপক্ষে আমি যাচ্ছি না, পক্ষেই যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা বেহুদা অপ্রয়োজনীয় কথা কাজ থেকে যারা দূরে থাকবে, যেখানে অপ্রয়োজনীয় কথা হচ্ছে, যেখানে অপ্রয়োজনীয় কথা কাজ কাম যা কিছু হয়, একজন দুনিয়ার ইমানদার কখনো কখনো ওই সমস্ত খারাপ কাজের সাথে জড়িত হতে পারে না। কথা কন ঠিক কিনা? কিন্তু দেখা যায় যেখানে গ্যাঞ্জাম হয়, দুই ভাইয়ের ভিতরে একটু মারামারি একটু বেশি বাঁধাইতে চায়, ঠিক কিনা? আমরা এমন ইমানদার হয়ে গেছি। কিন্তু ইন্নামাল মুমিনুনা ইখওয়াত, প্রত্যেকটা মুসলমান কি ভাই ভাই। কিন্তু ভাইতে ভাইতে কিভাবে দ্বন্দ্ব বাঁধানো যায়, আর একজন পাড়ার প্রতিবেশী লেগে থাকে, ঠিক কিনা? বানায় বানায় বলে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা বেহুদা অপ্রয়োজনীয় কথা থেকে যারা দূরে থাকবে, যেখানে অশ্লীলতা বেহায়াপনা কথা যেখানে হবে তারা কখনো সেখানে থাকবে না, সেখান থেকে চলে আসবে। তা না সেখান থেকে কিভাবে মীমাংসা করা যায়, তাদের ভিতরে কিভাবে সমাধান করা যায়, সেই কাজের ভিতরে থাকবে। এজন্য আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের দ্বিতীয় গুণ হলো তারা বেহুদা অপ্রয়োজনীয় কথা, কল্যাণকর কথা তারা করবে না। এজন্য সূরা ফুরকানের বাহাত্তর নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আয-যুরা ওয়া ইযা মাররু বিল-লাগwi মাররু কিরামা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারা যদি সেই স্থানে যদি যেই পড়ে, সেই স্থানে যদি পৌঁছায় যদি যায়, সেখানে বেহুদা অর্থহীন বাজে কথা কাজ থেকে তারা সেখান থেকে তারা নিজেদের মান সম্মান রক্ষা করে তারা চলে আসবে। এটাই হলো একজন ইমানদারের বৈশিষ্ট্য। কথা কোন ঠিক কিনা? যদি কোথাও একজন ইমানদার যেই পড়ে, সেখানে যদি বেহুদা অপ্রয়োজনীয় কথা যদি চলতে থাকে, তাহলে সেখান থেকে তার মান সম্মান বাঁচিয়ে সেখান থেকে নিরাপদে সে বেরিয়ে আসবে, ঠিক কিনা? কিন্তু আমরা আরো জ্ঞানদাম শোনার জন্য বসে থাকি, ঠিক কিনা? এই জন্য বসে থাকা কি যাবে? ইমানদার হলে কি বসে থাকা যাবে? সবাই যে আওয়াজ দিলেন না, বসে থাকা যাবে না, সেখান থেকে মান সম্মান বাঁচিয়ে চলে আসতে হবে। এটাই হচ্ছে একজন ইমানদারের বৈশিষ্ট্য। আল্লাহ নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইসলামুল মারআ তারাকাহু মা লা ইয়ানাইহি। অপ্রয়োজনীয় বিষয় দিয়ে যারা ত্যাগ করবে, ইসলামে এটাই হলো সূর্য সৌন্দর্য মণ্ডিত হতে থাকে। যারা যেখানে যেখানে অন্যায় হবে, অশ্লীলতা হবে, বেহায়াপনা হবে, অশ্লীল কথা কাজ যেখানেই চলবে, যারা ওখান থেকে দূরে সরে আসবে, ওখান থেকে যারা সরে আসবে, ইসলামের ভিতরে এটাই হলো সবচাইতে সৌন্দর্য মণ্ডিত। কিন্তু যারা ওখানে থাকবে, যেখানে কথা শুনবে, আর মানুষের ভিতরে যারা ক্লিক লাগাবে, বিভিন্ন মানুষের সাথে গ্যাঞ্জাম বাঁধানোর চেষ্টা করবে, এরা কখনো কখনো ইমানদার হতে পারবে না, মুনাফিক হয়ে তাদেরকে মৃত্যুবরণ করতে হবে। কথা কোন ঠিক কিনা? আমার দেশে মুনাফিক আছে না নাই? কাফের মুশরিক আছে না নাই? তারা সব সময় চায় যে ইসলামের একটু ফাটল ধরানো, মানুষের ভিতর কিভাবে গ্যাঞ্জাম বাঁধানো, সেই তারাই ওরা থাকে, ঠিক কিনা? এজন্য আল্লাহ নবী বিশ্ব নবী বলছেন, অপ্রয়োজনীয় বিষয়টি যখন তাদের সামনে হবে, সেখান থেকে তারা ত্যাগ করে যখন চলে আসবে, সেখান থেকে হয়তোবা যখন গ্যাঞ্জাম হবে, মানুষ যখন সেখানে থাকবে, সেগুলো শুনতে খুব ভালোই লাগে। কিন্তু আসলে সেগুলো শুনতে ভালোই লাগে, এর জন্য সেখানে শয়তান আছে বিধায় ভালো লাগে, ঠিক কিনা? কিন্তু সেখানে শয়তান আছে বিধায় সেই কথাগুলো ভালো লাগে, কিন্তু সেখানে যদি শয়তান না থাকতো তাহলে এটা ভালো লাগতো না। এজন্য আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এসব বান্দাদের জন্য জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নিয়ামতের মধ্যে একটি বড় নিয়ামত হলো লা তাসমাউ লাগিয়া, যেখানে তারা কোনো প্রকার অর্থহীন বাজে কথাবার্তা শুনতে পারে না। তাদের জন্য সবচাইতে বড় নিয়ামত হলো যেখানে অর্থহীন কথাবার্তা হয়, যেখানে গালিগালাজ হয়, যেখানে গ্যাঞ্জাম ফাইসা কথা যেখানে হয়, তারা যেখান থেকে তারা চলে আসবে, এটাই হলো তাদের জন্য সবচাইতে বড় নিয়ামত। তাহলে দুই নম্বর গুণের কথা কি বললাম? বেহুদা অর্থহীন কথা আমাদেরকে বলা যাবে না। প্রথম নম্বর কি বললাম? বিনয়ের সাথে সালাত আদায় করতে হবে। দ্বিতীয় নম্বর হলো অপ্রয়োজনীয় কথা, অর্থহীন কথা আমাদেরকে বলা যাবে না। যদি কেউ বলে থাকে তাদেরকে সংশোধন করার চেষ্টা করতে পারবো তো ইনশাআল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় নম্বর গুণের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের, মুমিনদেরকে তিন নম্বর গুণের কথা যখন বলছেন, তিন নম্বর গুণটা কি? সেই তিন নম্বর গুণের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা যাকাত, যাদের নিসাব পরিমাণ সম্পদ যাদের হয়ে যাবে, নিসাব পরিমাণ সম্পদ আমি আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে দিয়েছি, এই নেশাব পরিমাণ সম্পদ থাকার পরেও যারা যাকাত দিবে না তারা কখনো ইমানদার হতে পারে না। কথা কোন ঠিক কিনা? আমি যাদেরকে নেশাব পরিমাণ সম্পদ যাদেরকে দিয়েছি সেখান থেকে তারা যাকাত দিবে এবং পবিত্রতা কাজের কর্মতৎপর হবে, এটাই হলো এক ইমানদারের বৈশিষ্ট্য। কিন্তু আমার দেশে যাকাত হলো কি? লুঙ্গি, গামছা, শাড়ি, ঠিক না? যাকাতের আটটি খাতের ভিতরে একটা খাত করে ফেলেছে, করেছে না? আটটি খাতের বাইরে নিজেরা একটা খাত তৈরি করে ফেলেছে কি? গরিব গুরুদের শাড়ি দিতে হবে, লুঙ্গি দিতে হবে, গামছা দিতে হবে। বলেন তো এটাই কোরআনের ভিতরে কোনো জায়গায় আছে? হুজুররা যখনই বলতে চায় তখনই হুজুরদের দোষ। আল্লাহ রাব্বুল আলামিন আটটি খাত দিলেন, সেই আটটি খাতের বাইরে তোমাকে দেওয়ার পারমিশন কে দিয়েছে? তুমি আটটি খাতের বাইরে কেন দিলে? কি আমার দেশে কি এমন দেয় না? কম দামে শাড়িও পাওয়া যায়, জাকাতের শাড়ি নামে পরিচিত, জাকাতের লুঙ্গি নামে শাড়ি আছে, লুঙ্গি নামে পরিচিত সেটাও আছে। কিন্তু এটা ইসলামে দেওয়া কোনো যুক্তিযুক্ত নাই। আর এটা দিলে বরঞ্চ সওয়াবের বদলতে কি হবে? গোনাহ হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত দিবে, নেশাব পরিমাণ সম্পদ যাদের ভিতরে থাকবে, নেশাব পরিমাণ সম্পদ যাদেরকে দিয়েছি সেই পবিত্রতা, সেই সম্পদের পবিত্রতা করবে। অথচ মানুষ যদি যাকাত দেয়, সম্পদের পবিত্রতা যদি রক্ষা করে, অবশ্যই অবশ্যই সেই সম্পদ কখনো বিফলে যেতে পারে না, সেই সম্পদ কখনো নষ্ট হতে পারে না। কথা কন ঠিক কিনা?
আমি একটা কথা প্রায় বলি, ব্যাংকে মনে করেন দশ লক্ষ টাকা আছে, সেটা কি আপনার? দুনিয়ার জীবনে বেঁচে আছেন যতদিন ততদিন হয়তো বা আপনার টাকা, কিন্তু মারা গেলে এই টাকার কে হবে মালিক? আপনার সন্তান হবে, আপনার মেয়েরা হবে, আপনার ছেলেরা হবে, আপনার ভাইয়েরা হবে, আপনার স্ত্রীরা হবে, ঠিক কিনা? কিন্তু সেই দশ লক্ষ টাকার ভিতর থেকে যদি একটি টাকাও কিংবা দশটি টাকাও যদি আল্লাহর রাস্তায় যদি ব্যয় করেন, সেই টাকাটা কি আপনার না অন্যজনের? নিজের জন্য। তাহলে মানুষ ব্যাংকে রেখে মনে করে এই টাকাটা সম্পদ আমার, কিন্তু যারা দান সদকা করতে চায় না, আমি তাদেরকে বলতে চাই, ভাই আপনার সম্পদকে যদি পবিত্রতা রক্ষা করতে হয় অবশ্যই অবশ্যই আপনাদেরকে যাকাত দিতে হবে, ঠিক কিনা? অনেক সময় আমাদের সম্পদ চুরি হয়ে যায়, কিসের জন্য হয়? নেশা পরিমাণ সম্পদ নাই বিধায় এই জন্য আমাদের সম্পদ চুরি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কল্যাণ এবং সফলতা লাভ করলো তারা, কল্যাণ এবং সফলতা লাভ করলো তারাই হলো কদ আফলাহা মান তাযাক্কা, তারাই সফলতা অর্জন করলো, পবিত্রতা কাজ করলো, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, এবং নিজেদের রবের নাম স্মরণ করে নামাজ আদায় করে, এবং নিজেদের নাম আল্লাহর নাম স্মরণ করে যখন তারা যাকাত দেয়, আল্লাহর নাম স্মরণ করে যখন ইবাদত বন্দেগী যখন করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত বান্দার প্রতি খুশি হয়ে সেই সমস্ত বান্দার পছন্দ করে আল্লাহ রাব্বুল আলামিন আরো দ্বিগুণ দ্বিগুণ গুণে বাড়ায় দেন। কতক্ষণ ঠিক কিনা? কিন্তু দেখা যায় যে আমরা সম্পদ কমে যায়, মানুষ মনে করে যাকাত দিলে সম্পদ কমে যায়, এজন্যই মনে হয় বেশি বেশি মানুষ দান করে না, কমে না ভাই, আরো কি বেড়ে যায়, ঠিক না?